Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি সামনে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং জামায়াতের দুইটি দলই হাড্ডাহাড্ডিভাবে লড়াইয়ের জন্য মাঠে নেমে গিয়েছে। গাইস, এদিকে এই নির্বাচনকে সামনে রেখে টিকটকে রাতারাতি ভাইরাল হয়েছে অনেকগুলি ভিডিও, যে ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যায়। প্রিয় দর্শক, এই নির্বাচন নিয়ে দুইটি ভিডিও বানিয়েছে ওমর অন ফায়ার। চলুন সেই ভিডিও দুটি আমরা দেখি।
একটা ছাগলেরও সর্বনিম্ন দাম আছে ছয় হাজার টাকা, তাই আপনি দয়া করে পাঁচশো টাকায় বিক্রি হবেন না। মনে রাখবেন, আপনার মূল্যবান ভোট একজন যোগ্য লোককেই হোক।
এই নে পাঁচ হাজার টাকা, দশজন পোলাপান নিয়া আমার নির্বাচনের পোস্টার পুরো এলাকায় লাগিয়ে দিস.
এই নে নেতা সাহেব দুই হাজার টাকা দিছে, দশজন পোলাপান নিয়া নেতা সাহেবের নির্বাচনের পোস্টার গুলা পুরো এলাকায় ছড়াই দিবি।
ঠিক আছে ভাই। এই নে নেতা সাহেব এক হাজার টাকা দিছে, দশজন পোলাপান মিলে পুরো এলাকা নেতা সাহেবের পোস্টার গুলা লাগিয়ে লাগা।
এই ধর পাঁচশো টাকা, তোর দশ জন পোলাপান নিয়া নেতার যত পোস্টার আর ব্যানার আছে এলাকার ভিতরে লাগিয়ে ফেলাগা।
নেতা সাহেবের ব্যানার পোস্টার লাগাইতে যাইতে হইব। এমনিতে নেতা সাহেব কোনো টাকা পয়সা দেয় নাই, কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকা আছে, জনপ্রতি দুইটা করে সিঙ্গারা খেয়ালাম নি। চলো।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে রিয়াদ ভাই নতুন একটি টিকটক আইডি খুলেছেন এবং এই ট্রেন্ড ধরে রাখার জন্য তিনিও এই নির্বাচন নিয়ে নতুন একটি ভিডিও বানিয়েছেন। চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
এবার তো নির্বাচনে জামাতি জিতবো।
দূরও বেটা, বিএনপি যায় রইছে এবার।
আরে না, এনসিপি গেছে গা।
দূরও বেটা।
তোমরা আমার বাল কও, খায়রুল যায় রইছে।
দূরও জামাত যায় রইছে।
কি এর যায় রইছে? বাল।
আরে কি আর ওরা জিতবো, তোমার বিয়ে করলে তো আমি জিতুম।
গাইস, এই নির্বাচন নিয়ে ভিডিও বানিয়েছে আমাদের মনির ভাই।
বারো তারিখে নির্বাচন, তোরা সবাই কনে ভোট দিবি?
আমি তো বিএনপি রে ভোট দিমু।
আর তুই কনে দিবি?
আমার ভোট এনসিপি রে দিমু।
তুই?
ভোট আমি জামাত রে দিমু।
মনির কনে ভোট দিবি রে?
আমি তো আমার গার্লফ্রেন্ডে ভোট দিব।
গার্লফ্রেন্ডে ভোট দিবি মানে? গার্লফ্রেন্ডে কেমনে দিবি?
নির্বাচনের দিন সবাই ভোট কেন্দ্রে যাইবো, গার্লফ্রেন্ডের বাসা একদম ফাঁকা, এই ফাঁকে আমি আমার গার্লফ্রেন্ডের সিলটা মেরে রাখুম।
তো যাই হোক প্রিয় দর্শক, এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দলগুলি ধর্ম ব্যবসা করার চেষ্টা করতেছে যে নির্বাচনে ভোট দিলে নাকি জান্নাতবাসী হয়ে যাবে। এই বিষয়ে অসাধারণ একটি কার্টুন ভিডিও আমরা দেখব।
এ দাদু, আমাদেরকে ভোট দিলে জান্নাত পাবেন। তুই আমাকে এক হাজার টাকা দে, আমি তোকে পুরো ঢাকা শহর লিখে দিচ্ছি। ঢাকা শহর কি তোর বাপের?
আচ্ছা।
আর জান্নাতটা কি তোর বাপের? তোকে ভোট দিলাম আর তুই দিয়ে দিলি।
আসলেই গাইজ, যারা বলে ভোট দিলে নাকি জান্নাত পেয়ে যাবে, তাদেরকে একটু বলার দরকার, জান্নাত তার বাপের না, জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা হবে। তো যাই হোক প্রিয় দর্শক, চলুন এই নির্বাচন নিয়ে আরো একটি নতুন মজাদার ভিডিও আমরা দেখি।
বাংলা।
এটা আবার কোন দলের স্লোগান?
এটা খাই খাই কোম্পানিতে আইছে, মানে সুবিধা পার্টি।
সুবিধা পার্টি খাউন চন মিলে নাকি?
হ্যাঁ। আরে খাউন চল মিলান, এটা কি কথা কইলে তুই বেটা? খাউন তো ব্যাগ দিক দিয়ে আইয়ে, তুই বুঝাস না, মানে এক দল কথা মেরে এক দল করলে আরেক দল মাইন্ড করবো, এলাকে সব দলেই করি।
সব দলই করে, ফিটনি দিলে সব দলই দে,
সব দলে তো ফিটনি দেয়, মিষ্টি দিলে সব দলে আইয়ে।
ও জয় বাংলা।
তুলুন স্লোগান, বুদ্ধি।
গাইস, এই নির্বাচন নিয়ে ভিডিও বানিয়েছে আমাদের নাছা ভাই, তিনি কি ভিডিও বানিয়েছে চলুন দেখে নেওয়া যাক।
এ বা শুনুন, পুরা লাগে না যে আমরা যেন কেমন ভোট লাগবো।
এই নির্বাচনের মধ্যে বাবার বলা সম্পর্ক না যে মহিষ আমার কান ধরে রাখছে, আর চেতন আইছে, আর খিচুড়ির মধ্যে পোল্ট্রি বেশি মারছে।
তো প্রিয় দর্শক, এই ছিল নির্বাচন নিয়ে টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলি। আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। যে যেই দলে ভোট দেন না কেন, আমরা চাই সঠিক একজন বিচারক এই দেশে আসুক এবং দেশটাকে উন্নত করুক। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।